আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে রেডি হয়ে গেলাম ঝটপট করে। আর হঠাৎ করেই প্ল্যানিং, আজকে একটা বান্ধবীর জন্মদিন, তাকে সারপ্রাইজ দিতে যাব। আর একটা বান্ধবীর সাথে দেখা করব, তার সাথে অনেক বছর পরে দেখা হলো। তো আজকে হুটহাট প্ল্যানিং করে তার বাসায় চলে যাব। তো চলুন তাহলে যাওয়া যাক। তো রিক্সা নিয়ে নিলাম, বান্ধবী, আমি, আমার মেয়ে, বান্ধবীর মেয়ে, আমরা চারজন যাব। তো রিক্সা ভাড়া দিয়ে নেমে তারপরে বান্ধবীর বাসায় চলে যাব। তো কোন বান্ধবীর বাসায় যাব দেখতে হলে ভিডিওটির পাশে তো অবশ্যই থাকতে হবে, আর like, comment, share তো করতেই হবে। তো দুই বান্ধবী মিলে লিফটে উঠে গেলাম। তো এখানে আমরা মজার মজার কথা বলতেছি। তো ফাইনালি চলে আসলাম বান্ধবীর বাসায়। তো এসে বসে বান্ধবীর সাথে শুরু হয়ে গেল গল্প। আর এদিকে সোহা মজাদার মজাদার সব খাবার খাচ্ছে আর কথা শুনতেছে, আমার মেয়েও আছে সাথে। তো বান্ধবীর বাসায় এসে আসলে খুব বেশি ভালো লাগছে। আর বান্ধবীর বাসাটা খুবই সুন্দর আর চমৎকারভাবে সাজানো, প্রতিটা কোণা ঘরের খুব সুন্দর করে সাজানো। আর বন্ধুত্ব বলেন আর ভালোবাসা বলেন, আমি মনে করি এই দুইটা সম্পর্ক কখনোই পুরাতন হয় না। কারণ বন্ধুত্বটা সেই স্কুল লাইফ থেকে শুরু হয়ে এখন পর্যন্ত, তাহলে মোটামুটি 30-35 বছরের উপর হয়ে গেছে আমাদের স্কুল লাইফের বন্ধুত্বগুলো, আলহামদুলিল্লাহ এখনও আছে। আর ভালোবাসা এটা তো সবসময় স্পেশাল, ভালো লাগার মানুষটা আমাদের জীবনে প্রায়োরিটি সবচেয়ে বেশি। আর বান্ধবী এখানে খুবই মজাদার মজাদার সব খাবার আমাদের জন্য তৈরি করে নিয়ে আসলো। আর খাবারগুলো আসলে খুব মজাদার ছিল। তা আমরা এখানে কথার ফাঁকে আমরা আড্ডা দিতেছি, তারপরে খাওয়া দাওয়া করব। আর বান্ধবীর বাসাটা খুবই পরিপাটি করে সাজানো। তো এখানে আড্ডা দেওয়ার পর চলে যাব আরেকটা বান্ধবীর জন্মদিন, তাকে একটু সারপ্রাইজ দিব। তো এখানে আমরা অনেক স্কুল লাইফের গল্প করতেছি। আর আমরা দুই বান্ধবী আসলে মূলত আমরা একসাথে আমাদের পাড়ায় ছিলাম। আসলে বিয়ে হওয়ার পর সেও চলে গেল তার শ্বশুর বাড়িতে, তা আমি রয়ে গেলাম। তো আমাদের পাড়ার অনেক গল্প, অনেক কিছু, অনেক স্মৃতি আমরা আসলে স্মৃতিচারণ করতেছি। আর এক বান্ধবীরা একত্র হলে তো আসলে এইটাই হয়। আর এখানে মজাদার সব খাবারের পাশাপাশি চা না হলে কি বিকালটা জমবে? কখনোই না। আর এই চাটার অপেক্ষা তো বিকাল সকাল দুই বেলাই করি। আর মজাদার চা দিয়ে আমাদের নাস্তা খাওয়া আসলে শেষ হয়েছে। আর এই চাটা আসলে খুবই মজাদার ছিল। তো চা খাওয়ার ফাঁকেও আমাদের গল্প চলতেই আছে। আসলে ঠাকুরমার ঝুলির মতো আমাদের ঝুলির ভিতরে যে কত রকমের গল্প, কত রকমের কথা থাকে, এগুলো আসলে বলে শেষ করা যাবে না। আর এরই ফাঁকে চলে আসলাম ঝুমুরের বাসায়। ঝুমুরের ছিল আজকে জন্মদিন, তোকে তার সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসি। তার বাসায় কিছু গেস্ট আছে, তো সে একটু ব্যস্ত। তো আমরা এই যে দেখেন আমাদের হাতে ব্যাগ, আমাদেরকে খাবার প্যাকেট করে দিয়ে দিছে। তো আমরা খাবো না, যেহেতু এখানে অনেক নাস্তা করে আসছি। তো ঝুমুরকে একটু ভালো স্পেশাল ফিল করানোর জন্য আসলেই মূলত আসা। তো তার জন্য অনেক অনেক শুভকামনা আর দোয়া। সবাই অবশ্যই আমার এই বান্ধবীটার জন্য দোয়া করবেন, সে যেন তার মেয়েগুলোকে নিয়ে অনেক ভালো থাকতে পারে আর অনেক ভালো যেন থাকে। তো বান্ধবীর বাসায় ওইখানে এসেও মজাদার চা আর বিস্কিট খেলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।